এটা হলো আইফোন ইলেভেন, কাস্টমারের হাত থেকে পড়ে ব্যাকসেলটা দেখেন কি অবস্থা, ভেঙে একদম চুরমার হয়ে গেছে। তো এই ব্যাকসেলটা আমরা নতুন করে আমাদের আইফিক্সের যে অথরাইজ প্রোডাক্ট সেটা লাগিয়ে আমরা কাস্টমারের কাছে হ্যান্ড ওভার করব। দেখেন আমাদের কাছে অরিজিনাল ব্যাকসেলটাও আছে, অরিজিনাল ব্যাকসেলটাও দেখাই। দেখেন এই ব্যাকসেলটা যখন লাগাই দেবো তখন হান্ড্রেড পার্সেন্ট অথরাইজ ব্যাকসেলটা আমাদের কাছে। দেখেন আমরা সবগুলো সেটেরই কাজ করি, শুধু যে আইফোনের কাজ করি তা না, আমরা এভরিথিং যে কোনো ফোন, শুধু আইফোনটা আমরা বেশি সার্ভিসিং করি এবং সিনিয়র ইঞ্জিনিয়ার যারা তারা আইফোনটা বেশি সার্ভিস করে। ব্যাকসেলের ক্ষেত্রে একটা কথা বলি, দেখেন অনেকেই এই কাজগুলো করে, কাজ সবাই করে কিন্তু কাজের মতন কাজ করতে হবে। অনেকেই আবার এই ফিনিশিংটা আপনাকে কখনোই দিবে না। এই যে কালো দাগগুলো আছে, অনেকেই দেখবেন যে কালো আঠার পুরে ব্যাকসেলটা বসা দিছে। যেমন আমি কালকে একটা ব্যাকসেল পাইছি, চেঞ্জ করছি, উনি এই কালো ব্যাকসেলের উপরে উনি আবার লাগাই দিছে। এই কালো কালো আপনি ক্লিন করে নিলে পারে জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট ফিটিং হবে। দেখেন আমি ফিটিংটা করে দেখাই আপনাকে, তাহলে বুঝতে পারবেন। দেখেন এখন হান্ড্রেড পার্সেন্ট ফিটিং হয়ে গেছে, কেউ বুঝতে পারবে যে এটা ব্যাকসেল লাগানো হচ্ছে? এটা আমি হান্ড্রেড পার্সেন্ট ফিটিং করে দিচ্ছি। তো এরকম যাদের প্রবলেম আছে, যারা এরকম প্রবলেম ফেস করতেছেন যে কোথায় যাব না যাব, ওয়াটারপ্রুফটা থাকবে কি না, তাদের আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমাদের কাছে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ব্যাকসেল কোনো দিকে কোনো এদিক সেদিক হবে না, অ্যাকুরেট হতে হবে। কারণ আমি যখন ব্যাকসেল ফিটিং করবো অ্যাকুরেট হবে না কেন? আপনার অরিজিনাল ব্যাকসেল লাগাই দিচ্ছি, যদি কপি ব্যাকসেল লাগান তাহলে ঠিক আছে। তো এরকম যাদের প্রবলেম আছে তারা আইফিক্সে চলে আসুন। আমাদের আইফিক্সটা আসার ঠিকানা, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসেন, আপনি বাংলা মোটর বা কাটাবন নামবেন, নামে বলবেন যে হাতিরপুল বাজারে যাব। হাতিরপুল বাজারে এসে লিফটের দুই তিনশো দশ নাম্বার, আমি শামীম সরকার আছি ইনশাল্লাহ আপনাদের সেবা দেওয়ার জন্য। Thank you, সবাই ভালো থাকবেন।